গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করব। সবাই খাও, কিন্তু তবুও আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো, এখানে আমি মূলো, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি। আজকে আমি মৌরলা মাছটা হাত মাখা করব আজকে এই সবজিগুলো দিয়ে। তো দেখো, এখানে আমি সবগুলো ভালো করে ধুয়ে নিয়ে আর ধুলো ধুলো করে কেটে নিয়েছি। তো মৌরলা মাছটা আমার শাশুড়ি কেটে ধুয়ে দিয়েছিল। ওতে আমি বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মূলোটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এবার সব মশলাগুলোও দিয়ে দেবো এক এক করে। প্রথমে আমি নুন দিলাম, তারপর আমি হলুদ গুঁড়ো দেবো, ঝালের গুঁড়ো দেবো, আর অল্প পরিমাণে আমি চিনি দেবো। সামান্য, না দিলেও না দিতে পারো। তো আর একটা ম্যাগির মশলা ছিল, সেটাও দিয়ে দিলাম। অল্প একটু আমি সস দেবো। আর আমার বাড়িতে সবসময় কিন্তু মশলা গুঁড়ো করা থাকে, সেই মশলাটাও দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। তো এখানে আদা রসুন বাটাও দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে সর্ষের তেল দেবো, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর মাখাতে মাখাতে এতটাই সেন্ট উঠছিলো, মনে হয় যেন কাঁচাই খেয়ে নিই। তো বন্ধুরা, যাই হোক, এখানে আমি ভালো করে মেখে নিলাম মশলাটা, মেখে নিয়ে রেখে দিয়েছি। এবারে কড়াতে অল্প পরিমাণে তেল দিচ্ছি, পঞ্চাশ গ্রামের মতন তেলটা দিয়েছি আমি। দিয়ে আমি মাছটা ঢেলে দেবো। দিয়ে আস্তে আস্তে আমি একটু নাড়াচাড়া করে দেবো। আর এই সময় কিন্তু আঁচটা খুব জোরে দেবে না, আস্তে দেবে। আস্তে আস্তে দিলেই কিন্তু তারপরে তোমার সব রকম সবজি যা আছে সব সিদ্ধ হয়ে যাবে। তো উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর আমার এখানে গামলা ধোয়া জলটাও দিয়ে দেবো। অল্প একটু জল না দিলে মূলোটা সিদ্ধ হবে না, সেই জন্য দিয়ে দিলাম। তো থালাটা চাপা দিয়ে দেবো। আর কিছুক্ষণ বাদে আমি ফিরে এসেছি। তো থালাটা খুলে দেখাচ্ছি, দেখো আমার কিন্তু কোনো সাইডে চুঙে যায়নি, তেলটা কি সুন্দরভাবে বেরিয়েছে দেখো। তো আমি একটু খুন্তি দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো একটু চুঙে যায়নি, এরকম হয়েছে। আরও একটু থাকবে, তারপরে আমি লাবিয়ে নেবো। তো তোমাদের কেমন লাগলো এই হাত মাখা মৌরলা মাছের চচ্চড়ি কমেন্ট করতে ভুলবে না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর দেখো আমার শাশুড়ি চলে এসেছে ভাত নিয়ে, ভাত খাবে বলে কড়াতে করে।